ইতিহাসের সাক্ষী। সেটা ছিল উনিশশো আশির এপ্রিল মাস। ব্রিটেনের বেসরকারি টিভি চ্যানেল আইটিভিতে প্রচারিত হল একটি চলচ্চিত্র ডেথ অফ এ প্রিন্সেস। উনিশ বছরের এক সৌদি রাজকুমারী ও তার প্রেমিকের প্রাণদণ্ডের সত্য কাহিনী ভিত্তিক বহু বিতর্কিত সেই ছবি নিয়ে আজকের ইতিহাসের সাক্ষী পরিবেশন করছি মানসী বড়ুয়া।
For the Foreign Office, the death of a princess incident has been a diplomatic nightmare.
সে সময়কার খবর থেকে জানা যায় ব্রিটিশ পররাষ্ট্র দফতরের জন্য ডেথ অফ এ প্রিন্সেস ছবিটি কি ধরনের কূটনৈতিক উত্তাপ সৃষ্টি করেছিল, কতটা তিক্ত হয়ে উঠেছিল ব্রিটেন ও সৌদি আরবের কূটনৈতিক সম্পর্ক।
The Saudi foreign minister voiced what the Foreign Office have described as serious concern, meaning he was very angry indeed.
খবরে বলা হয় সৌদি পররাষ্ট্রমন্ত্রী যে ভাষায় তাদের প্রতিবাদ জানিয়েছেন তা রীতিমতো ক্রোধের শামিল।
Saudi foreign minister voiced what the Foreign Office have described as serious concern.
Saudi Arabia has asked the British ambassador to leave for the time being, and they've hinted that valuable trade contracts with the U K may now be threatened.
খবর অনুযায়ী সৌদি আরব তাদের দেশ থেকে British রাষ্ট্রদূতকে সাময়িক বহিষ্কারের আদেশ দেয়।
Saudi Arabia has asked the British ambassador to leave for the time being, and they've hinted that valuable trade contracts with the U K may now be threatened.
হুমকির মুখে পড়ে ব্রিটেনের সঙ্গে সৌদিদের গুরুত্বপূর্ণ কিছু বাণিজ্য চুক্তি। সৌদি রাজকুমারী মিশাল, যিনি ছিলেন বাদশার ভাইয়ের নাতনি, ব্যভিচারের দায়ে তাকে জনসমক্ষে মৃত্যুদণ্ড দেওয়ার ঘটনা পরিবেশন করা হয়েছিল ডেথ অফ এ প্রিন্সেস ছবিতে। ছবির পরিচালক ও চিত্রনাট্যকার অ্যান্টনি টমাস বলছেন,
I mean, this story first erupted in nineteen seventy-seven when an English construction worker
এই কাহিনীর শুরু উনিশশো সাতাত্তর সালে, যখন ব্রিটিশ একজন নির্মাণকর্মী জেদ্দায় গোপনে ওই মৃত্যুর ছবি তুলেছিলেন। উনিশ বছরের তরুণী রাজকুমারীকে গুলি করে হত্যা করা হয়েছিল আর তার প্রেমিক যুবকটির মাথা কেটে ফেলা হয়েছিল।
and the decapitation of a young boy.
Anthony Thomas বলছেন এই কাহিনী শোনার সঙ্গে সঙ্গে গল্পটা তাকে চুম্বকের মতো আকর্ষণ করতে শুরু করে।
I remember it well. It was a, a dinner party in which there was a very senior member of the present.
আমার পরিষ্কার মনে আছে সেদিন নৈশভোজের পার্টির কথা। সৌদি রাজপরিবারের একজন সদস্য সেখানে হাজির ছিলেন।
He told the whole story about the princess.
তিনি রাজকুমারীর এই অসাধারণ কাহিনী আমাকে শুনিয়েছিলেন।
Her, her life the huge difficulties and complications she died for her wonderful story.
তার জীবন কাহিনী থেকে বেরিয়ে এসেছিল আরব দেশে জীবন কত কঠিন, কত জটিল হতে পারে।
A love story and a story of
এই রাজকুমারীকে প্রাণ দিতে হয়েছিল তার নীতিবোধের কারণে।
her life, the huge difficulties and complications of the Arab, and she died for a wonderful story, a love story and a story of commitment and passion.
অসাধারণ গল্প, দারুণ এক প্রেমের গল্প, গভীর আবেগ আর বিশ্বাসের কাহিনী।
কাজেই কাহিনীর আরও গভীরে যেতে, আরও জানতে মধ্যপ্রাচ্যে পাড়ি জমান অ্যান্টনি টমাস। সেখানে গিয়ে তিনি দেখেছিলেন রাজকুমারীর ওই কাহিনী কিভাবে গোটা এলাকার মানুষকে আলোড়িত করেছে।
She was a catalyst. Mention her name and people started very deep
রাজকুমারীর নাম করা মাত্র দেখেছি প্রেমের জন্য তার জীবন দেওয়ার কাহিনী নিয়ে মানুষ কি গভীর আবেগের সঙ্গে তাদের অনুভূতির কথা বলেছে।
started talking about their own experience
দেখেছি ওই ঘটনা কিভাবে মানুষকে নাড়া দিয়েছে, বিশেষ করে মেয়েদের।
very deeply about their feelings,
মেয়েরা কিভাবে নিজেদের অভিজ্ঞতার কথা বলতে শুরু করেছে।
and they started talking about their own Princess very much indeed.
আর সেসব শুনতে গিয়ে অল্পদিনেই তিনি বুঝতে পারেন ওই ঘটনা নিয়ে অনেক পরস্পর বিরোধী রিপোর্ট রয়েছে। কাহিনীর একটা ভাষ্য ছিল যেটা সৌদি এক কর্মকর্তা তাকে নৈশভোজের পার্টিতে শুনিয়েছিলেন। তার ভাষ্য অনুযায়ী সেটা ছিল এক তরুণীর করুণ ও রোম্যান্টিক প্রেমের কাহিনী। এক তরুণী বাপ মায়ের পছন্দের বিয়েতে যে অসুখী, যে এরই মধ্যে আরেক তরুণের প্রেমে পাগল।
She was highly educated. She was at the American University of Beirut. She fell in love with a young man there, wanted to marry him, returned to Saudi, and that marriage was refused.
আসলে মেয়েটি ছিল খুবই উচ্চশিক্ষিত। say বৈরুতে American বিশ্ববিদ্যালয়ে পড়ত। সেখানেই এক তরুণের সঙ্গে তার পরিচয় ও Prem.
And she then had continued with a relationship with that young man.
তাকে মেয়েটি বিয়ে করতে চেয়েছিল, কিন্তু সৌদি আরবে ফেরার পর সেই বিয়ের অনুমতি মেলেনি।
Brought to trial. In that trial, she refused to defend herself.
কিন্তু ছেলেটির সঙ্গে সে সম্পর্ক রেখেছিল।
Refused, and then had continued with a relationship.
তখন এর জন্য তার বিচার হয়। ওই বিচারে মেয়েটি আত্মপক্ষ সমর্থন করতে অস্বীকার করে।
Brought to trial. In that trial, she refused to defend herself.
কিন্তু এখানেই কাহিনী আরও জটিল হয়ে ওঠে, কারণ রাজকুমারী তার প্রেমের কথা অস্বীকার করার চেয়ে মৃত্যুকেই বেছে নিয়েছিলেন বলে অ্যান্টনির যে বিশ্বাস জন্মেছিল তা আসলে ছিল মিথ্যে।
And I started traveling, and very early on, I <laughs> realized that the story was completely untrue. And one of my earliest stopping points was the American University, where she was attended, and, you know, they never heard of her, and they went through all the files.
আমি সত্যের খোঁজে ঘুরতে শুরু করলাম। শিগগিরই আমি বুঝতে পারলাম ওই কাহিনী পুরোপুরি ভুল। প্রথমেই আমি গেলাম বৈরুতে American বিশ্ববিদ্যালয়ে, যেখানে রাজকুমারী পড়াশোনা করেছিলেন বলে বলা হয়েছিল।
I said,
কিন্তু সেখানে ওরা রাজকুমারীর নামই শোনেনি।
one of my earliest stopping points was the American University of Beirut, to have attended, and, you know, they'd never heard of her.
ওরা সব ফাইলপত্র ঘেঁটে দেখল।
They went through all the files.
Antony Thomas তার গবেষণা থামালেন না। তিনি পাড়ি জমালেন এবার সৌদি আরবে। তিনি বলেছেন সরকারের লোকজন ঘটনাটা নিয়ে তার সঙ্গে কথা বলতে চায়নি, কিন্তু যাদের তিনি সাক্ষাৎকার নিয়েছিলেন তাদের কথার মধ্যে দিয়ে বেরিয়ে এলো রাজকুমারীর জীবন ও তার প্রেমিকের সঙ্গে সাক্ষাৎ নিয়ে সম্পূর্ণ ভিন্ন এবং আরও করুণ এক কাহিনী।
She was very unsophisticated, saw this young performer on a T V show, and instantly attracted to him.
তিনি ছিলেন খুবই সাদামাটা চরিত্রের। একটা TV শোতে ওই তরুণকে দেখেছিলেন তিনি।
She sent out messages, and they, they arranged to meet, and this relationship began.
দেখেই তিনি প্রেমে পড়েন ওই তরুণের। তাকে একটা বার্তা পাঠান, তারপর দেখা করেন দুজনে।
They took refuge for a while um, outside Jeddah, and then they decided to leave the country together um, in order to sort of end the search for her.
এভাবেই তাদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। তারা কিছুদিনের জন্য জেদ্দার বাইরে একটা জায়গায় আশ্রয় নিয়েছিলেন। তারপর তারা একসঙ্গে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। যাতে তাকে কেউ খোঁজার চেষ্টা না করে সেজন্য তিনি সমুদ্র সৈকতে তার কাপড় চোপড় ছেড়ে রেখে যান।
She left her dress to give the impression that she was drowned, and then they, they made and she did a very silly thing.
উদ্দেশ্য ছিল লোকজনকে ধারণা দেওয়া যে তিনি হয়তো ডুবে মারা গেছেন।
She, she disguised herself as a boy, and they were arrested at the airport.
এরপর তারা বিমানবন্দরে যান, কিন্তু একটা বিরাট বোকামো করেছিলেন তিনি। তিনি পালাচ্ছিলেন ছেলের ছদ্মবেশে।
Then the airport.
বিমানবন্দরেই ধরা পড়ে যান তিনি।
And she did a very silly thing. She, she disguised herself as a boy, And they were arrested at the airport.
Anthony Thomas বলেন, পরের শুক্রবার পর্যন্ত প্রেমিক যুগলকে আটকে রাখা হয়। এরপর তাদের জেদ্দায় একটা প্রকাশ্য গাড়ি পার্কিংয়ের জায়গায় নিয়ে যাওয়া হয়।
She was shot in a public place and her lover was beheaded.
রাজকুমারীকে সেখানে প্রকাশ্যে গুলি করা হয় এবং তার প্রেমিকের শিরশ্ছেদ করা হয়। তার পিতামহ ছিলেন এই হত্যাযজ্ঞের মূল হোতা।
It was her grandfather who was who's the chief mover in this.
তার বক্তব্য, রাজকুমারীকে হত্যা করার ব্যাপারে ইসলামী আইনের প্রকৃত বিধানও মানা হয়নি।
One of the final people I spoke to on my journey was a uh, was an Islamic lawyer, a man of great integrity, and uh, he made it very clear that she was.
সবশেষ আমি যার সঙ্গে কথা বলি তিনি একজন মুসলিম আইনজীবী, খুবই সম্মানিত ও জ্ঞানী একজন ব্যক্তি।
It was about, it was entirely about it wasn't
তিনি খুবই স্পষ্ট করে বলেন যে রাজকুমারীর কোনো বিচার হয়নি। গোটা বিষয়টা ছিল পারিবারিক সম্মানের ব্যাপার। তাকে বিচারের জন্য কোনো আদালতে নেওয়া হয়নি। এটা একেবারে পরিষ্কার। রক্ষণশীল আরব পরিবারে পরিবারের যিনি মাথা, তার সম্মান নির্ভর করে পরিবারের সব সদস্যের ব্যবহার ও আচরণের উপর। আর এই মূল্যবোধ থেকেই রাজকুমারীর পিতামহ তার মান বাঁচাতে দ্রুত পদক্ষেপ নেন।
what fired her grandfather to take this immediate action to protect his honor.
অভিযোগটা ছিল বিস্ফোরকের মতো। অ্যান্টনি টমাস যাদের সাক্ষাৎকার নেন তারা অভিযোগ করেন রাজকুমারীর পিতামহ, যিনি সৌদি বাদশার নিজের ভাই, তিনি পরিবারের মান বাঁচাতে এই কাজ করেছিলেন। এই হত্যার দায়িত্ব তাঁরই। তবে এর সত্যতা নিরপেক্ষভাবে যাচাই করা সম্ভব ছিল না। শরিয়া আইনে রাজকুমারীর কোনো বিচার হয়েছিল কিনা তার কোনো তথ্য প্রমাণ ছিল না। আর সৌদি আরবের মতো দেশে সে তথ্য যে কোনোদিন বের হবে এমন সম্ভাবনাও খুবই কম। মিস্টার টমাস শুধু তাদেরই বক্তব্য শুনেছিলেন যারা তার সঙ্গে কথা বলতে রাজি হয়েছিলেন, তবে তাদের কেউই নাম, পরিচয় ও কণ্ঠ প্রকাশ করতে চাননি।
All those people spoke to me on condition that it was anonymous. In any kind of normal circumstances, I would have made a documentary of those interviews.
এরা সবাই আমার সঙ্গে কথা বলেছিলেন তাদের নাম পরিচয় গোপন রাখার শর্তে। সাধারণত ছবিতে এদেরই সাক্ষাৎকার ব্যবহার করার কথা।
So I decided on something that was quite challenging, which was to do a script faithfully based on these transcripts.
কিন্তু আমি এক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ নিলাম। আমি হুবহু তারা যা বলেছেন তার উপর ভিত্তি করে তাদের মুখের প্রত্যেকটা কথা হুবহু এক রেখে script তৈরি করলাম।
And in all cases, I would change the identity of the speaker, the identity of the speaker.
তারপর প্রত্যেক বক্তার নাম পরিচয় বদলে দিলাম।
And in all cases, I would change the identity of the speaker.
Anthony Thomas যাদের সাক্ষাৎকার নিয়েছিলেন তাদের নিজেদের কণ্ঠের জায়গায় অভিনেতাদের দিয়ে সেগুলো বলানো হল। ব্রিটিশ টেলিভিশনে উনিশশো আশির এপ্রিলে দেখানো হল death of a princess. Saudi সরকার ক্রোধে ফেটে পড়ল এবং ব্রিটিশ রাষ্ট্রদূতকে দেশ ত্যাগ করার নির্দেশ দিল।
The Saudi position at the time was um, it was simply untrue and that the film had not produced the evidence to substantiate the charge, since the film was just a matter of reconstruction of actors and fabrication.
সৌদিদের তখন বক্তব্য ছিল এসব পুরোপুরি মিথ্যা। অভিযোগ প্রমাণ করার মতো তথ্য প্রমাণ ছবিতে তুলে ধরা হয়নি। ছবিতে সবকিছুই অন্য লোককে দিয়ে বলানো, অভিনেতাদের দিয়ে অভিনয় করানো, সব অতিরঞ্জিত, সাজানো।
The evidence to substantiate the charge, since the film was just a matter of reconstruction of actors and and fabrication.
এটা নির্ভরযোগ্য কোনো রিপোর্টই নয়।
বলছিলেন রবার্ট লেসি, লেখক ও ঐতিহাসিক, যিনি সৌদি আরব নিয়ে ব্যাপক লেখালেখি করেছেন। খবরে বলা হল,
The diplomatic row over the screening of A T V's film Death of a Princess continues to sour relations between Britain and Saudi Arabia.
এই ছবি দেখানো নিয়ে সৌদি আরব আর ব্রিটেনের মধ্যে কূটনৈতিক বাদানুবাদ দুদেশের সম্পর্ককে ক্রমশই তিক্ত করছে।
The Saudi royal family say the film was an insult to Islam and the
The Commons, it was announced
সৌদি রাজপরিবার বলছে এই ছবি ইসলাম এবং সৌদিদের অবমাননাসূচক।
Saudi people. And
ব্রিটেন তখন উদ্বিগ্ন বাণিজ্যিক যোগাযোগের ওপর এর নেতিবাচক প্রভাব নিয়ে।
Lord Carrington, the Foreign Secretary, said the government regretted the damage done by the film and said broadcasting authorities should give closer attention to the dressing up of alleged facts.
পররাষ্ট্রমন্ত্রী Lord Carrington বলেছেন, এই ছবি যে ক্ষতি সাধন করেছে সরকার তার জন্য দুঃখিত। সরকার বলছে, উত্থাপিত অভিযোগগুলো সাজিয়ে গুছিয়ে একটা নাট্যকাহিনীতে পরিবেশনার দিকটায় টিভি কর্তৃপক্ষের আরও নজর দেওয়া উচিত ছিল।
অ্যান্টনি টমাসের বক্তব্য কি?
I was just reproducing the interviews that I had, and some people uh,
আমি যেসব সাক্ষাৎকার নিয়েছিলাম তাতে তারা যা বলেছেন তাই আমি হুবহু প্রচার করেছি।
as an old princess, the version that was the version I put
বয়স্ক ওই রাজকুমারী যা বলেছিলেন সেটা আমি দ্বিতীয় কারো মুখ থেকে যাচাই করতে পারিনি, তবে আমি ওই মহিলার কথা পুরোপুরি বিশ্বাস করেছি।
that was not a version that I corroborated. I trusted this woman completely, a woman who stood authority, and I mentioned
খুবই আত্মপ্রত্যয়ী ছিলেন তিনি। আর অন্যদের বক্তব্য কিন্তু শুধু একজনের অভিযোগের উপর ভিত্তি করে নয়, একই বক্তব্য আমি শুনেছি অন্তত দু তিনজনের মুখে।
only ones where I ninety, all the other I can think of was at least corroborated by two or three other people.
ব্রিটেনের ডেথ অফ এ প্রিন্সেস দেখানোর এক মাস পর তা দেখানো হয় আমেরিকান টেলিভিশনে। তবে ব্রিটিশ টিভিতে ছবিটি দেখানো নিয়ে তুমুল হইচইয়ের পর আমেরিকায় এর প্রদর্শনের পর নতুন করে আর বিতর্ক মাথাচাড়া দেয়নি। এর কয়েক মাসের মধ্যেই ব্রিটেনের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক আবার স্বাভাবিক হয়ে যায়। অ্যান্টনি টমাস আজও চলচ্চিত্রকার হিসাবে কাজ করছেন।